এসো দর্শক, এই মুহূর্তে আমরা আসছি এলিফ্যান্ট পার্ক, এটা বড়উঠান চট্টগ্রামে। এ দেখতে পাচ্ছেন এসো বই পড়ি অ আ ক ক, এই কাঠবিড়ালিটা। এবং এদিকে আছে একটা রাইড করো তো মিশকা, দুটো ওখানে একটা রাইড করো। এদিকে দেখতেছেন এটা হচ্ছে বাচ্চাদের জন্য রাইড, স্লাইড করবে সে এখন, স্লাইড করে স্লাইড করে নিচে পড়ে গেল। এদিকে ছোট ভাইরা ঘোরাঘুরিতে দুষ্টামি শুরু করতেছে। এই আস্তে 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 আস্তে, এ নাতি দে বাড়া দে বাড়া দে আরো। ওই সবা হইতে আর ভাই ফুটিতে সব বান্ডারি বলে গুনা মাতে রে। তারপরে এদিকে বাচ্চাদের একটা রাইড আছে। এই আমি মিশকা দেবেন ইনিস আসছো না, এটা তো চলো যাও ইনিস স্যার। এই মিশকাত মিশকাত চলো। এই ভিডিও করছে এ দু লাখ মল হেড লাখ ভিডিও চলো এটা আজ গুরু ভাই দাইতে। এই এ নয় এই এ বাইনে এই মেরা এই এই মেরা গেল এ দেখ নুরুস এ নুরুস এ বাইনে বে লেহা 13 বছর কে ফল লেহা
বন্ধ করে দিন না।
না বন্ধ পুরো ইয়া ভিডিও লাইন দে। ওকে এ চলো এদিকে আসো বার করি। তো এদিকে আছে একটা কি বলছেন ওয়াটারমেলনের বসার জায়গা। এটা হচ্ছে পাশে ডাস্টবিন দেখতে পাচ্ছেন। আর এদিকে পাখি, পাখিদের ছবি দেন, এখানে লাভ পয়েন্ট একটা দিয়েছে। এদিকে আবার এটা দেখতেছি, দেখি আস্তে আস্তে পাহাড়ের দিয়ে উপরে উঠা যাক। উপরাই উপরাই, হ্যাঁ আমি উপরাই সবাই তুলে নাই। ও উপরে তো জেব্রা আছে, এই যে গাদা, এটা হচ্ছে গাদা, সরি গোড়া নয় বে, হ্যাঁ গোড়া। ও মাইন যারা সুন্দর আছে, আবার বাঘ আছে। এ মিশকা চলো তো দেখি, গোড়া চলো। আমি আসি, আমি গোড়া চলো। এটা জিরাফ, বাংলার টাইগার, টাইগার। ওরে বাবা মোর দুড়িয়ে দেন। আর এদিকে কি আছে দেখি, আবার নিচে এদিকে কি দেখি তো। তো মোটামুটি একটু সুন্দর আছে এই পার্কটা। ওটা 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 বসো, উপরে ওঠো, তার উপরে ওঠো, হাতি, হাতি মামার উপরে ওঠো, হাতি মামার উপরে পড়বি যাইস আস্তে আস্তে। এ আমি আসো এদিকে আসো যাবেন।
মানে এই আবার সিসির ভিতরে ঢুকিও। আবার এদিকে রাইড আছে দেখতেছি, ওই যে রেলের রাইডটা আছে বাচ্চাদের জন্য। রাইড 30 টাকা। এখন উড়ে যাবে। ওরে বাবা, এদিকে একটা আছে আনারস। তুলে একটু করে ভিডিও লই, তারপর তুলিস।
ভিতরে
পাইনাপেলের একটা স্ট্যাচু করা হয়েছে। আবার এদিকে বাচ্চাদের আরেকটা রাইড আছে, বিমানের রাইড, বিমানের রাইড। দেন এদিকে প্রজাপতি আছেই তো অনেক কিছু। তো এই হচ্ছে এলিফ্যান্ট পার্ক, যতটুকু আমি সম্ভব আপনাদেরকে দেখিয়েছি এবং দেখাবো ঘুরে ঘুরে। হ্যাঁ,
ব্লগ বানাতে,
তো চলেন,
ব্লগ বানাতে,
এখানে একটা এক্সারসাইজের জন্যই আছে। দেখি করো তো, হ্যাঁ করো এভাবে।
ব্লগ বানাতে, মামা ব্লগ বানাতে।
এ ভাঙা ভাঙা মনে হয় না, আমি যাবো না, আমি যাবো। এ ভাঙা ভাঙা, নষ্ট, এটা নষ্ট, নেমে যাও। ওই একটা ঠিক আছে, একটাতে করতে পারো শুধু, এই পাশেরটা ঠিক আছে। আর এদিকে এটা নষ্ট মনে হয় মেবি, ওদিকে ওটা থাক। ওদিকে আসো, ওদিকে আসো। ওরে বাবা, পাখির ডানা দিয়েছে এখানে, ব্রুস খলিফার মতো দিয়ে দিল একবারে। দুইটা পাখির ডানা। দাঁড়াও, ওই জায়গাতে দাঁড়াও, আমার হাত মেলে দাও, ব্যাস চলে আসে এদিকে আবার।
দুবাই।
এ এটাতে রাইডের সরো, রাইডের সরো, এটাতে এটা রাইড আছে আরো একটা বাচ্চাদের জন্য। ওকে নাও, তোমরা দুজন ওটা একসাথে। এবার ঘুরো ঘুরো ঘুরো। আমি একটু ধাক্কা দিয়ে ঘুরে দিই।
না না।
এই রাইট, আস্তে আস্তে না, স্টপ করো নগরলি। এদিকে একটা রাইড, এদিকে একটা ছোট্ট রাইড আছে, মেবি এটা ভেঙে গেছে। এদিকে আসতো মিসকাত, এই ইয়ামিন তো ক্যামেরা করো, ভিডিও করো। ইয়ামিন এদিকে আসো, যাও তুমি, যাও তুমি যাও, ভিডিওতে আসো আগে তুমি। এই যে আমার দুই বাগিনা, এটা হচ্ছে সূর্যমুখী ফুল। তবে একটু ইয়ামিন দুজনে আসো এদিকে, ভিডিও কর। সূর্যমুখী ফুলের মাঝখানে আমরা ঢুকে গেছি। হু হু, ভিডিও বন্ধ করে আবার।